আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার কথা শুনবার জন্য আপনাদেরকে স্বাগত জানাই। ডাকসু নির্বাচন দেখলাম, এবার জাকসু নির্বাচনও দেখছি। এই নির্বাচনের পিছনে একটা গভীর ষড়যন্ত্র কাজ করছে। সেটা কি হতে পারে? সেটা হবে, মনে করেন, এই নির্বাচনের মধ্যে দিয়ে এই যে বিগত সরকারের সময় যে নির্বাচনী ম্যানিপুলেট করতেন, যেভাবে ভোট কারচুপি করতেন, যেভাবে প্রশাসন ব্যবহার করতেন, ঠিক একই আওয়ামী ফেসিবাদের কালচার যদি জামাত শিবির দিয়ে যদি করাই, তাহলে তারা বলবে যে কি, এটা বাংলাদেশটা জঙ্গি রাষ্ট্র হতে যাচ্ছে, বাংলাদেশটা আওয়ামী লীগ পরিবর্তন হয়ে কোনো লাভ হয় নাই। এখন এই সেটাকে আপনারা যেভাবে আওয়ামী লীগকে বিতাড়িত করেছেন, করে কি লাভ হলো? তারপরে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে কি লাভ হলো? আওয়ামী লীগ তো এদের চেয়ে বেশি খারাপ করে নাই, এরা যেরকম আওয়ামী লীগও সেরকম। আওয়ামী লীগকে আবার রাজনীতি করার সুযোগ দিতে হবে। আওয়ামী লীগকে আবার সাধারণ যেটা, যারা আওয়ামী লীগের অন্যায়, অত্যাচার, অবিচার করেছে তাদের বিচার হোক, সাধারণ আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ দেন। এবং এই আওয়ামী লীগ আর জামাত শিবিরের মধ্যে পার্থক্য কী? এই সমস্ত কথা সামনে নিয়ে এসে আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করার একটা নীল নকশা চক্রান্ত সাজাচ্ছে। সম্ভবত যে ভারতীয় গোয়েন্দা সংস্থা র হতে পারে, সেই সাথে বাংলাদেশের ডিজিএফআই এবং এনএসআই একসাথে সেই ভূমিকা রাখতে পারে এবং আগামী নির্বাচনে আওয়ামী লীগের যেমন অংশগ্রহণ নিশ্চিত করার জন্য একটা প্রাথমিক ফায়তারা, এই ফায়তারাকে সামনে রেখে এই টেস্ট কেস হিসেবে ডাকসু নির্বাচন, জাকসু নির্বাচন, কয়েকদিন পরে আবার রাকসু নির্বাচন হবে। এইভাবে প্রতিটি ছাত্র সংসদ নির্বাচনের মধ্য দিয়ে গণ অভ্যুত্থানকে দেউলিয়া করবে, গণ অভ্যুত্থানকে হাইজ্যাক করবে, গণ অভ্যুত্থানকে বিতর্কিত করবে, গণ অভ্যুত্থানকে পর্যবেসিত করবে। এই সমস্ত করেই আওয়ামী ফেসিবাদকে আবারও পুনরুত্থান ঘটাবে। এটার পুরোপুরি একটা চক্রান্ত। এই চক্রান্তে পা দিয়েছে জামাত শিবির, তার সাথে পা দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এবং বিশ্ববিদ্যালয়ের প্রশাসনগুলো। ইতিমধ্যে জাকসুতেও সেটা প্রমাণ মিলিল, কয়েকদিন পরে রাকসুতেও একই ঘটনা ঘটবে বলে বিশ্বাস করি। এই চক্রান্ত থেকে বের হতে এখনো সময় আছে চিন্তা করার। ধন্যবাদ।